রবিবার Murshidabad এর সাগরপাড়া থানার এএসআই অনুপ কৃষ্ণ ঘোষ সাগরপাড়া থানার আনন্দপল্লীর কাছে একটি সড়কে অভিযান চালিয়ে তিনজন চালককে আটক করে। এরা হলো মোহাম্মদ রাসেল শেখ, বয়স উনিশ, বাবার নাম শুকুর শেখ, বাড়ি নবীন গ্রামে। দ্বিতীয়জন হলো গোলাম মাসুম ওরফে মাসুম, বয়স পঁচিশ, বাবার নাম সানাউল ইসলাম, বাড়ি রমাকান্তপুর। তৃতীয়জন হলো শুভঙ্কর ওরফে বাপি মণ্ডল, বয়স একত্রিশ, বাড়ি চকতৈন গ্রামে, বাবার নাম মহাদেব মণ্ডল। সকলেই সাগরপাড়া থানার Murshidabad জেলার বাসিন্দা। মোট ছটি ট্রাক্টরকে আটক করা হয়েছে। অন্যান্যরা পালিয়ে গেছে বলে জিজ্ঞাসাবাদের পর তারা জানিয়েছে, তারা আশ্রমপাড়া গ্রামের একটি পুকুর ভরাটের জন্য চক চৈতন গ্রাম থেকে মাটি নিয়ে যাচ্ছিলেন। তবে পুকুর ভরাট এবং মাটি খননের জন্য তারা কোনো উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে কোনো অনুমতি নেননি। পুলিশের এএসআই পদমর্যাদার অফিসার অনুপ কৃষ্ণ ঘোষ অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি স্মারকলিপি জারি করেন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছেন শুনুন।
টিকাটা বন্ধ করেছে, মাটির যে ধরেছে তি- ছটা ট্রাক্টর এবং তিনজনকে, কি বলবেন এ বিষয়ে? জোরে বলেন।
এ ব্যাপারে একটা পুলিশকে উম, মানে প্রশংসাই করতে হবে যে অবৈধভাবে মাটি কাটাটা এটা ঠিক না। তার ব্যাপারে পুলিশ ভূমিকা নিচ্ছে, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আচ্ছা, কটা ট্রাক্টর আটক করেছে?
শুনলাম নাকি ছটা ট্রাক্টর, তিনজনকে, হ্যাঁ, তিনজন নাকি গ্রেপ্তার হয়েছে।
কেউ গ্রেপ্তার হয়েছে? আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল আসলে? কি শুনেছেন?
ওই যে নদীর ধার থেকে মাটি কেটে একটা পুকুর ভরাট করছিল।
কোথায় সেটা? আশ্রম?
আশ্রম, আশ্রমের ওখানে।
আহ, তারপর?
এ তো পুলিশ জানতে পেরে সে ট্রাক্টরটাকে আটক করেছে এবং তিনজন লোককে।
আহ, তাদেরকে কোর্টে পাঠালছে?
হ্যাঁ, তাদেরকে কোর্টে পাঠালো।
এই যে মাটি মাটি কাটা যে বেআইনি, বেআইনিভাবে মাটি কাটছে, এ বিষয়ে কি কি বলবেন সাধারণ মানুষ হিসাবে?
তো না, এই ব্যাপারে পুলিশ যেটা করছে সেটা, মাটি কাটাটা তো বেআইনি, সেটাই আমরা চাইছি যে পুলিশ আরও সক্রিয় হোক, এটাই চাই।
মানে এটা বন্ধ হলে ভালো।
হুম, দেশের লোকের উপকার হবে এবং যে জমি, ফসল জমি সেগুলো বাঁচবে।
এ অনেক সময় দেখা যায় ভাঙন এলাকা, যেমন নদীর কোলে ভাঙন ভাঙে, যেমন জল যখন নদীতে আসে সেই জায়গাতে নদীর মাটি কাটা, এটা নিয়ে কি বলবেন?
না, এটা তো খারাপ জিনিস। ভাঙনে ভাঙলে আবার যদি মাটি কাটে সেটা তো খুবই ক্ষতিকর, কৃষকদের ফসলের জমি নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে।
এটা তো খুশি।
হ্যাঁ, এটাই খুশি।
সাগরপাড়া থানা পুলিশকে কি বলবেন?
এই সাগরপাড়া পুলিশকে, প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো।
তবে নদী ভাঙ্গনে Murshidabad জেলা যেখানে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত, সেখানে নদীর মাটি কেটে পুকুর ভরাটের অভিযোগ মোটেও সমর্থনযোগ্য নয় বলে মনে করেন এলাকার বাসিন্দারা। Murshidabad এর সাগরপাড়া থানা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.